ওমর ফারুক রাজি আল্লাহ বলেছেন যে মুসলমানের সন্তান নামাজ পড়ে না নামাজ ত্যাগ করে ইচ্ছাকৃত ঠান্ডা মাথায় ইসলামে তার কোনো হিসা নাই কোনো অংশ নাই তার ইসলামে কোনো ভাগ নাই ইসলামে তার কোনো নাম নিশানা নাই যে নামাজ ইচ্ছাকৃত ত্যাগ করে অনেক ইমামদের মতে ইচ্ছাকৃত ঠান্ডা মাথায় কেউ নামাজ ত্যাগ করলে সেই ইসলাম থেকে খারিজ হয়ে যায় এত জঘন্য ব্যাপার অন্য যত আপনি গুনাহ করেন না কেন গুনাহের কারণে আপনি পাপিষ্ট হবেন অপরাধী হবেন শাস্তিযোগ্য হবেন কিন্তু বেইমান হবেন না নামাজ এমন একটা আমল অনেক ইমামদের মতে এই নামাজ ত্যাগ করলে মানুষ বেইমান হয়ে যায় কাফের হয়ে যায় আমাদের বাংলাদেশের মানুষ ইমান মাসাল্লাহ এত মজবুত এটা লোহাদিয়া পিটাইলেও কামারের লোহাদিয়া পিটাইলে আমাদের ইমান যায় না নামাজ না পড়তে না পড়তে না পড়তে না পড়তে এমনি কেবল অন্তরে মোহর পড়ে গেছে এরপরেও সে বড় গলা দাবি করে নামাজ না পড়লে কি হয়েছে আমার ইমান ঠিক আছে আমার যার পাঁচ পাচ নামাজ যত সুন্দর সে তত আপার ক্লাসের মুসলমান তার তাকুয়া তত স্ট্রং তত মজবুত যার নামাজ যত সুন্দর নামাজ কিভাবে সুন্দর হয় ধীরে সুস্থ পড়লে সময় মতো পড়লে মনোযোগ নিয়ে পড়লে খুশু খুজুর সাথে পড়লে সুন্দর কেরাত দিয়ে পড়লে শুদ্ধ করে পড়লে ভালোভাবে পড়লে আস্তে আস্তে রুকু আস্তে আস্তে সিজদা সব কিছুতে গতি ভালো না ভাই মোবাইল নেটে গতি ভালো নামাজের মধ্যে গতি ভালো না নামাজের গতি যত কম হবে যত স্লো হবে যত আস্তে আস্তে হবে যত ধীরে ধীরে হবে তত নামাজের মর্যাদা আল্লাহর কাছে বেশি হবে আপনার মসজিদে যে মুসল্লি সবচেয়ে বেশি সময় নিয়ে নামাজ পড়ে আপনি বুঝবেন এই লোকটা সবচেয়ে আপার ক্লাসের মুসলমান নামাজের ক্ষেত্রে অন্তত তার অন্য ক্ষেত্রে ত্রুটি থাকলে সে অবশ্যই দোষী হতে পারে বাট নামাজটা তার সবচেয়ে সুন্দর কারণ সে নামাজের সবচেয়ে বেশি সময় নিচ্ছে এই জন্য সময় নিয়ে ধীরে ধীরে সুন্দর করে নামাজ পড়ব তো ইনশাল্লাহ রমজানে যারা নামাজ পড়ছেন ভাই মরণ পর্যন্ত নামাজ পড়বেন আপনারা ক্রণের একটা আয়াত শুনেছেন জাহান্নামীদেরকে জাহান জাহান্নামে নিক্ষেপ করা হবে জাহান্নামীদের সাথে জান্নাতিদের কনভারসেশন হবে কথোপকথন হবে জাহান নামেদেরকে জিজ্ঞাসা করা হবে তোমাদের কোন অপকর্মে কোন বদব্যাসে কোন খারাপ কাজ তোমাদেরকে জাহান নামে এনেছে বলো তারা বলবে ভাই না ভাইল মুসল্লিন জাহান্নামীরা বলবে আমাদের যেই অপকর্মে যেই পাপের কারণে আর জাহান নামে আসতে হয়েছে সে পাপ হলো যে আমরা মুসল্লি ছিলাম না দুনিয়াতে নামাজ ভাই রে যা করেন না করেন সব কিছুর আগে পাচক তো নামাজটা ঠিক করেন ইমানদারের জীবন যাবে নামাজ যেতে পারে না ভাই কোন অবস্থাতে না কোন অবস্থাতে না নামাজ ত্যাগ করার কোনো সুযোগ নেই নামাজ এমনই বাদত দেখেন আপনার কাছে যদি পানি না থাকে অজু করার মতো পানি না থাকে তাহলে তো নামাজ মাফ নাকি যে পায়ে নাই বেচারা কি করবে পায়ে না থাকলে কি করতে হবে মাটি দিয়ে ত্যাম করতে হবে আপনার শতর ঢাকতে হয় নামাজের জন্য পুরুষের নাবি থেকে হাঁটু পর্যন্ত শতর ঢাকার মতো কাপড়ও যদি না থাকে এরকম কোন পরিস্থিতি আল্লাহ না কোনো যদি আপনি পড়েন তাহলে তো নামাজ মাফ নাকি জিনা ওই অবস্থায় নামাজ পড়তে হবে কেউ কেবলা কোন দিকে ক্যাবলার দিকে নামাজ পড়া ফরজ এটা নামাজের শর্ত যে ক্যাবলামুখী হওয়া এখন ক্যাবলা কোন দিকে আপনি জানতে পারছেন না আকাশ মেঘলা বা কোনো কারণে এমন জায়গায় আছেন সূর্য দেখছেন না কোনো কম্পাস নাই এমন আছেন ক্যাবলা কোন দিকে আপনি করতে পারছেন না তো ফাইন্ড আউট করতে না পারলে ক্যাবলা নিরূপণ করতে না পারলে নামাজ মা নাকি তাহলে কি করবে কাউকে জিজ্ঞাসা করে পারলে পড়বে আর জিজ্ঞাসা করার মতো কোনো লোক না থাকলে কেউ যদি তথ্য দিতে না পারে সঠিক তাহলে যেদিকে কেবলা বলে তার মন বলবে সেদিকে ফিরে নামাজ পড়বে তারপর নামাজ মাফ নাই কেউ যদি দাঁড়ায় নামাজ পড়তে না পারে অসুস্থ হয়ে পড়ে তাহলে তো মাফ নাকি আল্লাহ আকবর দাঁড়ায়া পড়তে পারে না তাও মাফ নাই কি করতে হবে বসেও যদি পড়তে না পারে হসপিটালে বেডে হাত পা সব ব্যান্ডেজ করা শোয়া আছে বসার ক্ষমতা নেই তাহলে তো মাফ নাকি আল্লাহ আকবর ওই অবস্থায়ও নামাজ পড়তে হয় কিভাবে নামাজ পড়বে সে ইশারায় চোখের ইশারা নামাজ পড়বে মনে মনে নামাজ পড়বে যতক্ষণ পর্যন্ত তার সেন্স আছে হুঁশ আছে নামাজ মাফ নাই সেন্স চলে গেছে বেহুশ হয়ে গেছে পাঁচ সাত দশ দিন বেশ সেন্সলেস চলে গেছে তাহলে ভিন্ন কথা সেন্স নাই তার আর নামাজ নাই কিন্তু যতক্ষণ পর্যন্ত সেন্স আছে ততক্ষণ পর্যন্ত নামাজ আছে এজন্য ভাই নামাজ ত্যাগ করবেন না প্রিয় নবী সাল্লাহ আপনার আমার প্রাণের নবী আমরা নবীর ভালোবাসার কথা বলি অনেকে শুনেন নাবি সাল্লা সাল্লামের নামাজের ব্যাপারে কি সিরিয়াসনেস ছিল জানেন ওনার জীবনের শেষের দিকে এসে যখন একা একা ওনার রুম থেকে মসজিদে এসে নামাজ পড়ার মতো ক্ষমতা ছিল না আপনারা যারা মদিনায় গেছেন তারা দেখেছেন ভিডিওতে অনেকে দেখেছেন তার যে মিম্বর সেখান থেকে তার যে কবরটা কবরটাই ছিল তার থাকার কক্ষ এই দুইটার মধ্যে দূরত্ব কিন্তু সামান্য কয়েক হাত সামান্য কয়েক হাত আমাদের যে স্টেজটা আছে স্টেজটা দ্বিগুণ বা তিনগুণ হবে বড় জোর এতটুকু জায়গা এই পাশের ঘেরাওটার এক মাথা থেকে আরেক এত বড় হবে না এর অর্ধেক হবে এইটুকু জায়গা হেঁটে আসার মতো শরীরে ক্ষমতা নাই তখন পর্যন্ত প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এক হাত আলী রাদিয়াল্লাহু তাআলার হুক কাঁধে আর এক হাত আব্বাস রাদিয়াল্লাহু তাআলার হুক কাঁধে দিয়ে দুই সাহাবীর কাঁধে দুইটা হাত দিয়ে পুরা শরীরের ভার তাদের ছেড়ে দিয়ে দুইটা পাও মোবারক মাটিতে রেখে দাঁড়াবেন সেই শক্তি ছিল না মৃত্যুর আগ মুহূর্তে পাওগুলোকে মাটির সাথে টানতে টানতে রুম থেকে মিম্বার পর্যন্ত এসেছেন এবং নামাজ পড়াবেন ইমামতি করে সেই শক্তি নাই আবরকে নির্দেশ করেছেন আপনি নামাজ পড়ান আমি নামাজ ইমামতি করার শক্তি নাই ভাই রামা এরকম কঠিন সময় পর্যন্ত প্রেম বিশ্বাহ নামাজ ত্যাগ করা তো দূরের কথা জামাত পর্যন্ত ত্যাগ করেননি কথা আপনারা শুনেছেন ফজরের ইমামতি করতেছিলেন ওই সময় ফিরোজ আলু নামে একজন অগ্নি পূজক ইসলামের দুশ্মন খঞ্জর লুকিয়ে এনেছিল কাপড়ের মধ্যে যখন তিনি নামাজের মধ্যে আসেন এমন একটা পজিশনে আসেন যে তিনি নামাজের গভীরে প্রবেশ করে গেছেন তখন খঞ্জর আঘাত করেছে তার খঞ্জর দিয়ে তার পেটে সাথে সাথে নাড়ি বুড়ি বের হয়ে এসেছে রক্তে সব ভেসে গেছে উনি পড়ে গেলেন নামাজের মধ্যে কিন্তু সবাই ধরে করে তাকে নিয়ে যাওয়া হলো নিয়ে গেলেন তিনি সেন্সলেস হয়ে যাচ্ছেন রক্ত শূন্য হয়ে মৃত্যু ঠিক আগ মুহূর্তে কিছুক্ষণ পরেই মারা যাচ্ছে মারা গেছে ওই সময় হঠাৎ করে তার যখন সেন্স আসছে একটু মাথাটা উঁচু করার পর তার পরিবারের সদস্য দৌড়ে আসছে যে এত রক্ত খরণ হয়েছে বোধহয় পানি টানি পান করার জন্য বলবে শেষ মুহূর্তে মানুষ পানি খেতে চায় মরা রাখবে বা কিছু যখন তারা দৌড়ে আসছে উনি তাদেরকে বলতেছেন নামাজের মধ্যে যে আমার দুর্ঘটনা হলো মানুষদের নামাজের কি হলো জামাতের ব্যবস্থা হইলো কিনা নামাজের কি হলো সেই চিন্তা করছেন ওই মৃত্যুর মুহূর্তে পর্যন্ত

রমন মাসের এই একটা জিনিস সারা বছর ধরে রাখতে পারেন নামাজটা সুন্দর করে পাচিত সময় মতো ঠিকঠাক করে আপনার গোটা জীবন ধারণ করে